তাফসির অনুযায়ী আপনি হচ্ছে গিয়ে ওয়াজ করেন।
তাফসিরেই তো হচ্ছে,
তাফসির করেন, আপনি তাফসির করেন।
তা কি এতক্ষণ থেকে কি করতেছেন ভাই? শেষ করে দেই না তো আমারে নিয়ে আসার কি দরকার ছিল ভাই বলেন? না এগুলো এই বসেন একটু, সবাই বসেন, সবাই একটু বসেন, বসেন একটু বসেন, সবাই একটু বসেন। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই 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 দেশে, এই জায়গায়, এই ময়দানে, এই মাঠে হুজুররা এসে কোরআন থেকে কথা বলতে পারে না। এর চেয়ে ব্যর্থতা পৃথিবীতে আর কোন দিক দিয়ে মুসলমানের হতে পারে আমারে বলেন, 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 বলেন। যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেই জায়গায় যদি কোরআনের মাহফিলে হুজুররা এসে কথা বলতে না পারে, দুঃখ হওয়ার জায়গা কোন দিক দিয়ে আছে আমারে বলেন, বলেন। আপনি নিজেকে কি পরিচয় দিতে চান? হুজুরদের কোনো মূল্য নেই। হুজুররা সব মনে হয় ইন্ডিয়া থেকে পাসপোর্ট ভিসা করে এসেছে নাকি? আরে ভাই, গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা যতটুকু না আপনার, হুজুরদের ততটুকু নেই। কথা না বলে বুঝি কি করে? গণতান্ত্রিক দিক দিয়ে যতটুকুন আপনি অধিকার রাখেন, আমি হুজুর হিসাবে আমিও তো এদেশের ওপর, আমিও তো ততটুকুন অধিকার বা হক রাখি না, রাখি না? তা আপনি চুরি করতে পারবেন, ডাকাতি করতে পারবেন, আপনি দিনের কাজ রাতের বেলা সারতে পারবেন, আপনার মনে যা চাই আপনি তা করতে পারবেন, কিন্তু আমরা হুজুররা দেখে বলতে পারবো না, ব্যাপারটা তো এরকম না। যা করছেন একটু থেমে যান। এই যে জেলা পরিষদের আপনার এই যে ভাইস চেয়ারম্যান বলে গেল না, না উপজেলা পরিষদের, উনি একটা কথা কিন্তু বলেছে, যা করেছেন একটু থেমে যান, একটু থেমে যান। আমিও বলছি যা করছেন একটু থেমে যান, বন্ধ করেন। আল্লাহ কিন্তু আছে, তিনি দেখছে, তিনি ধরে না ধরে না, যখন ধরবে আব্বা ডাক দেবার সুযোগ দেবে না। যুগে যুগে ঠিক একই ভাবে আল্লাহ ধরেনি ধরেনি, যখন ধরেছে কাউকে আব্বা ডাক দেবার সুযোগ দেয়নি। আপনি হয়তো মনে করছেন আ আমাদের হাতে আজ সবকিছু, মন যা চায় আমরা তাই করব। আপনার তো একটু আন্দাজ করার দরকার, আপনার মাথার উপরে একজন বসে আছে। কথা না বলে বুঝি কি করে? আপনি মনে করছেন আমি সব, কিন্তু না, আপনি ওপরের দিকে একটু চেয়ে দেখেন, আপনার মাথার উপরে আর একজন বসে আছে। কথা না বলে বুঝি কি করে? পৃথিবীর মানুষ কোনোভাবেই আপনাকে কোনো কিছু করতে না পারলে ওপরে যিনি বসে আছেন এই উপরওয়ালা পারে না, পারে না। ইতিপূর্বে যারাই এই কাজগুলি করেছে এই ওপরওয়ালা মনে হয় পারেনি, ওপরওয়ালা এখন একটু দুর্বল হয়েছে, নাউজুবিল্লাহ।
এই ওপরওয়ালা আছে না, তিনি আজ হয়তো আপনাকে ছাড় দিচ্ছে, তাই বলে সামনে ছেড়ে দেবেন। অতএব যা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন, আপনি কিচ্ছু করতে পারবেন না। আমি তো দেখতে পাচ্ছি কোরআনকে বিদায় করবার জন্য আপনি যত চেষ্টা চালাচ্ছেন তত ঘরে ঘরে কোরআনের কর্মী আল্লাহ বের করে দিচ্ছে, তাহলে লাভ কি? এই জন্য আমি প্রায় মাহফিলগুলোতে বলি, ওই যে চিংড়ি মাছ চিনেন না আপনারা, ও লাভ দেয় সামনে যাবার জন্য, যত গুণে লাভ দেয় সামনে যাবার জন্যে তত বেশি ও পিছে চলে আসে। তো কাফেরদের অবস্থা ঠিক একই রকম, ওরা কোরআন বিদায় করবার জন্য যত চেষ্টা চালায় কোরআন তো বিদায় হয় না, বরং চিংড়ি মাছের মতো আরো উল্টাপাল্টা কিছু একটা হয়েছে। কিচ্ছু করতে পারবেন না, কারণ কোরআনের হেফাজত আল্লাহ পৃথিবীর কোন হুজুরকে দেয়নি। কোরআনের হেফাজতকারীকে আরো জোরে। আপনি যতই মুখ দিয়ে বক বক করেন, যতই আইন পাশ করেন, মুখের ফৎকারে কোরআন বিদায় হয় না, হবে না। কারণ এই কোরআন আছে কার হাতে? এটা ওপেন করে রেখেছেন কে? আপনি যতই ক্ষমতা দেখান, শক্তি দেখান, আইন পাশ করেন, কোরআন বিদায় হয় না, হবে না। কারণ এটা সুইচ আছে সরাসরি। আরো জোরে। দেড় হাজার বছর আগে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার। সূরা হিজর পনেরো নম্বর সূরার চোদ্দ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার নয় নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, কোরআন নাজিল করেছি আমি, এর সংরক্ষণের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি। তামাম পৃথিবীর মানুষ চেষ্টা করে একে বিদায় করতে পারে না, পারবে না। এই যে টিউবলাইটগুলি জ্বলছে, আপনি দেখেন এগুলি জ্বলার পিছনে নির্ধারিত জায়গায় সুইচ আছে না আছে না? কেউ যদি মনে করে যে আমি ক্ষমতা দেখিয়ে ফু দিয়ে নিভাবো, পারবে? আসেন এক লক্ষ টাকা চ্যালেঞ্জ, তার কাটা ছাড়া ফু দিয়ে নিভাবেন। কে আছেন? দাঁড়ান দাঁড়ান। মুখের ফৎকার দিয়ে যেমন টিউবলাইট বন্ধ হয় না, নিভিয়ে যায় না, মানুষের তৈরি করা বাল্বগুলি মানুষ নিভাতে পারে না নির্ধারিত সুইচে হাত দেয়া না ছাড়া। আপনি তামাম পৃথিবীতে যাই হন না কেন, কোরআন বিদায় করবার চেষ্টা করলে আপনি পারবেন না, কারণ এটা আমার আল্লাহ অন করে রেখেছে। তিনি যখন অফ করবে তখন এটা বন্ধ হবে। তামাম পৃথিবীর মানুষেরা চেষ্টা চালালেও কোরআন তারা বিদায় করতে পারে না, পারবে না।
ওই সময় কাফেররা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, কোরআনকে তারা ওই সময় বিদায় করতে পারেনি। কেয়ামতের আগ পর্যন্ত ওদের মতো করে যারাই কর্মসূচি হাতে নিয়ে সামনে আগাবে, আমার আল্লাহ তাদেরকেও সফল হতে দেয় না, আল্লাহ দেবে না।